কুষ্টিয়ার বড় বাজারে আঙুল ফুলে কলা গাছ হয়ে যাওয়া এক সমন্বয়কের সাথে দেখা। আনোয়ার ভাই ভুন্ডা নিয়ে যেন কোথায় যাচ্ছে, পেছনে বসা এক মমতাজ মার্কা মহিলা। আমি ভাইকে জিজ্ঞেস করলাম, ভাই উনি কে? বলতেছে মোবারক, এ তোমার ভাবি। তো ভাবি তো বুঝলাম, এ কি পরিয়েছেন, শাড়ি না মশারি? উনি কানের কাছে মুখটা এনে বলতেছে, মোবারক আমি আর কত দেখব, এলাকার মানুষের কেউ হক নেই। উনি ওনার বউ দেখিয়ে এলাকাবাসীর হক আদায় করছে। অথচ গত বছর আগস্টে এ বন্যা হয়েছে দেশে, এই বন্যার টাকা কোথায় আছে, কিভাবে আছে, কার কাছে আছে, কোন কায়দায় খরচ করা হচ্ছে, মানুষ তো এগুলা কিছু জানে না। এই আপনাদের যে এলাকা, এই এলাকায় কেউ কি বন্যার টাকা মেরেছে? একজনও নাই। মনে হচ্ছে যেন আল্লাহর ওলি। বিবাহ করলে আমি এই এলাকায় করব। আপনাদের হলে হলে যারা বন্যার টাকা মেরে দিয়েছে তাদেরকে খবর রাখুন, তাদের পিছনের গতিবিধি লক্ষ্য করার চেষ্টা করুন। এবং আগামী আগস্ট মাসে যে অডিট হয়েছে আগস্ট মাসের বন্যার টাকার, এগুলা হিসাব নেন, টাটকা হিসাব নেন। মনে করছেন হুজুর কিছু জানে না, হুজুর তো ভার্সিটির টাটকা মাল।